ঢাকাই সিনেমার কিং শাকিব খান ও জনপ্রিয় চিত্রনায়ক ফেরদৌসের সঙ্গে এবার মঞ্চ কাঁপাতে আসছেন বলিউডের আলোচিত ও সমালোচিত অভিনেত্রী Sunny Leone.
मेरे पीछे मेरे पीछे हिंदुस्तान है, मेरे पीछे मेरे पीछे मेरे पीछे हिंदुस्तान है, मेरे पीछे मेरे पीछे मेरे पीछे हिंदुस्तान है।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়োজনে আগামী ফেব্রুয়ারিতে তিন দেশের চলচ্চিত্র তারকাদের নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে সেলিব্রিটি 2020 ক্রিকেট লিগ। আর এই আসরেই দেখা যাবে শাকিব ফেরদৌসের সঙ্গে সানি লিওনকে। জানা গেছে, ভারত, পাকিস্তান এবং আয়োজক বাংলাদেশের জনপ্রিয় তারকা শিল্পীদের অংশগ্রহণে আগামী 4 থেকে 7 ফেব্রুয়ারি মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই মশালা টুর্নামেন্ট। সেই লিগেই অংশ নিতে অনেক বলিউড তারকার সঙ্গে ঢাকায় আসছেন Sunny Leone. খেলা শেষে স্টেডিয়ামেই চলবে জমকালো অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানেই সানি লিওনের সঙ্গে নাচার সুযোগ পাবেন বাংলার দুই নায়ক। 4 দিনের প্রতিটি ম্যাচের শেষে অনুষ্ঠিত হবে তিন দেশের তারকাদের নিয়ে জমকালো অনুষ্ঠান। Sunny Leone ছাড়াও এই তারকাদের দলে আছেন অক্ষয় কুমার, সলমান খান, অজয় দেবগন ও সোনাক্ষী।
Thanks for watching video. Please subscribe.